গাজীপুর কাপাসিয়া উপজেলার বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগের ছয়জন নেতাকর্মী সহ সাতজনকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। গত বুধবার বিকালের পর উপজেলার বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে থানা সূত্রে জানা যায়। অন্য একটি মামলায় আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের আওয়ামী লীগের নেতাকর্মীদের ডেবিল হিসাবে বিকাল আড়াইটার দিকে গাজীপুর আদালতে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। গ্রেপ্তারকৃতরা হচ্ছেন কাপাসিয়া সদর ইউনিয়নের যুবলীগের সহসভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন। সে কাপাসিয়ার দস্যুনারায়ণপুর সফরউদ্দিনের ছেলে বলে জানা যায়। এছাড়া দুর্গাপুর ইউনিয়নের চাপাত গ্রামের আলফাজউদ্দিনের ছেলে এক নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম ব্যাপারী। অপরদিকে কাপাসিয়া সদর ইউনিয়নের কাপাসিয়া গ্রামের লাইট মিয়ার ছেলে দুই নং ওয়ার্ড কৃষক লীগের সাবেক সহসভাপতি বাচ্চু মিয়া। অন্যদিকে তরগাঁও ইউনিয়নের তরগাঁও গ্রামের আমির উদ্দিনের ছেলে সাত নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি জামাল উদ্দিন শেখ। এছাড়া টুক ইউনিয়নের আড়ালিয়া গ্রামের আব্দুল হেকিমের ছেলে আট নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজউদ্দিন। অপরদিকে কাপাসিয়া সদর ইউনিয়নের খুদাদিয়া গ্রামের আব্দুল বাতেনের ছেলে শ্রমিক লীগের সহক্রীড়া সম্পাদক মজনু মিয়া সহ এজাহারভুক্ত অন্য একজন আসামিকে গ্রেপ্তার করে কাপাসিয়া থানা পুলিশ। এ বিষয়ে কাপাসিয়া থানার অফিসার ইনচার্জ জয়নাল আবদিন বলেন, আমরা গত চব্বিশ ঘন্টায় ছয়জন ডেবিল হিসাবে গ্রেপ্তার করে গাজীপুর আদালতে পাঠিয়েছি। অন্য আরও একজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় থাকা তাকেও আদালতে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, কাপাসিয়াকে অপরাধমুক্ত করতে আমাদের অভিযান অব্যাহত থাকবে।